হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আমাদের আজকের ভিডিওতে থাকছে বাংলাদেশের জনপ্রিয় দুই নায়িকাকে ঘিরে, শাবনূর এবং অপু বিশ্বাস, যাদের ছবি এখনও হাজারো ভক্তদের মনে গেঁথে রয়েছে, যাদের ছবি দেখে হাজারো মানুষের কান্না হাসির রোল পড়ে যেত এবং এখনও তারা হাজারো ভক্তদের মনে গেঁথে রয়েছে। তো চলুন শুরু করছি আমাদের আজকের ভিডিও, একই গানে কে সেরা, শাবনূর ভার্সেস অপু বিশ্বাস।
একটা হৃদয় লেখা একটাই নাম, এ নাম যতনে বুকে রাখ। আকাশ মাটির বুকে মিশে না মিশে, এ তো শুধু মানুষের কল্পনা। ভালোবাসলাম, শুধু তোমাকে ভালোবাসলাম। তুমি আছো এ বুকে দুটি চোখে, মন চায় তোমাকে। থেকে ফুল হলো হবে মালা, কাছে কাছে রবে তুমি সারা বেলা। কবিতার লেখনীতে দিয়েছো যে ঋণ, ভাবতে পারি না তাই আমি তুমি। দিন ফুরালো, রাত হারালো, তোমায় নিয়ে আমি ভাবলাম।
হৃদয়ে করব প্রেমেরই চাষ, জনে হয়ে যাব সে।
চেনা থেকে হলে তুমি চির চেনা, হয়ে যাবে জীবনের
তখন জীবনের চলবে শ্বাস, স্বপ্ন হয়ে তুমি রবে বারো মাস। মনে মনে যত কথা জমেছিল, একে একে আমি বলি তুমি শুধু একজনে হাজার লোকে, মন চায় তোমাকে।
ফুরালো রাত হারালো, তোমার হয়ে আমি থাক।
আষাঢ় শ্রাবণ আর ভাদ্র আশ্বিন, এমনি করে কাটে কবিতার।
একটা হৃদয়ে লেখা একটাই নাম, এ নাম যতনে বুকে রাখ।
আকাশ মাটির বুকে মিশে না মিশে, এ তো শুধু মানুষের কল্পনা।
তোমাকে ভালোবাসলাম, শুধু তোমাকে। তুমি আছো এ বুকে দুটি চোখে, মন চায় তোমাকে।
তোমাকে ভালোবাসলাম, শুধু তোমাকে।
মন চায়, মন চায়, মন চায় তোমাকে।
তো বন্ধুরা, শাবনূর ভার্সেস অপু বিশ্বাস একই রকমের গানের মধ্যে আপনাদের কাছে কোন গানটি বেশি ভালো লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে এখনও নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।